সবাই একে একে জুড়ে যান আমার পরিবারে। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে এলাম আবার নতুন করে।
Poco X2,
সবাইকে গুড মর্নিং আমার তরফ থেকে। সবাই একে একে জুড়ে যান।
Poco X2 charging flex. বউ বারে
ও লোক আসছে কই?
জুড়ছে আছে লোক।
হুম হুম লোক আসছে না, এখন লোক আসছে না, কেউ আসছে না এখন।
হ্যাঁ,
1 মিনিট 13 সেকেন্ড হয়ে গেল।
ই বাড়ে, ভিউজ বাড়ে, ফার্স্ট টাইম বাড়ে, কিরকম বাড়ছে
5টা সাংঘাতিক বারবার একটা ভিডিও আছে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা।
তাও?
এখন একজন আছে না। আরে আমি দেরি হয়ে গেছি যে এখন আসবে না।
ওর কি Motorola
8 G8 power light,
G8 power না কি Motorola 8 power,
G8 power light.
Motorola G8 power light display. আমি একটা ভিডিও ছেড়েছি, আবার দেখো। এই দেখো, এটা ইয়ে ভাই কৃষ্ণের জান্নাত আবার এটা ভাই রাতে করেছে মারা, দেখাই তোমাকে।
হ্যাঁ, ইতিমধ্যে একজন জুড়ে গেছে লাইভে। গুড মর্নিং, কেমন আছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিনের মতো আজও আমি দোকান চলে এলাম। ইতিমধ্যে আরো 7 জনা জুড়ে গেছে। হ্যালো দাদা দিদিরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? কমেন্টে জানাতে ভুলবেন না।
আর আমি বসে আছি আমার দোকানে, দেখুন এই ম্যানটা বসে আছে। ইতিমধ্যে আরো 7 জনা জুড়ে গেছে আমার লাইভে। দাদারা কেমন আছেন? গুড মর্নিং, সবাই ভালো আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? কমেন্টে জানান প্লিজ। 15 জনা জুড়ে গেছে।
হুম।
সেটা কে গো?
আমার বেটা।
আরও একজন জুড়ে গেছে। দাদা আপনাকে গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছেন প্লিজ কমেন্টে জানাতে বলবেন না।
হ্যালো, বল। রাজের নাম্বার।
এম কে বাবু হাই। হ্যাঁ দাদা হ্যালো, কেমন আছেন?
এ ডিলেট হয়ে গেছে রে, ছিল ডিলেট হয়ে গেছে। ও চেন্নাই,
এম কে বাবু লিখছেন হাই। হ্যাঁ দাদা হ্যালো, কেমন আছেন?
চেন্নাই গেছে।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দাদা মর্নিং। হ্যাঁ thank you, very good morning, same to you. বলছি দাদা এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা আপনার কতদিন হলো? দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি লাভপুর, বীরভূম লাভপুর। আপনার কোথায়? আরও লাইভে আরও 20 জন জুড়ে গেছে। দাদা সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানালাম। আপনারাও জানাতে ভুলবেন না আপনাদের বাড়ি কোথায় এবং আপনারা কেমন আছেন। এম কে বাবু আমার বাড়ি হুগলি। ও আমার বাড়ি লাভপুর বীরভূম, বোলপুরের কাছে।
ইতিমধ্যে আরো দুজন জুড়ে গেছে লাইভে। দাদা গুড মর্নিং। শিরায় শিরায় রক্ত আমি হলাম দাদা ভাই লাইভের ভক্ত। হ্যাঁ thank you দাদা, আপনি খুব সুন্দর শায়রি লেখেন।
<laughs> লিখেছে দেখো বাম্পার তো।
আর পি প্রকাশ,
এলে মারো নাকি?
এলে মারো, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
এলে মারো মার কি গো মারা।
হ্যাপিনেস ইউটিউব চ্যানেল, বেশ, আপনারা সবাই একে অপরকে সাবস্ক্রাইব করে দেবেন, আমিও সবাইকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। হ্যাপিনেস ইউটিউব চ্যানেল, আপনার শায়রিটা খুবই সুন্দর। সরে বসো, ও জোরে বলো। হ্যাঁ ভাই, তো আর কে প্রকাশ, আপনি কি বলছেন? আপনার স্পেলিংটা ভুল হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। সরে বড়, এলে মারো, কি বলছেন বোঝা যাচ্ছে না। ভাই গুড মর্নিং, কেমন আছেন? দাদা আপনার পাশে কে কি কেউ কান্না করছে? আজ কি হয়েছে রান্না? বাহ, দারুণ শাড়ি লিখছে তো। দাদা আপনার পাশে কে করছে কান্না, আজকে কি হয়েছে রান্না? খুবই সুন্দর। আপনার এই চ্যানেলে আমি ভিজিট করব এবং সাবস্ক্রাইব করে দেবো, আপনিও করে দিন। আরও কিছু শায়রি শোনা যাক, দেখি আপনি কিরকম পারেন। বাহ, আপনার পাশে কে করছে কান্না, আজকে কি হচ্ছে রান্না? বাহ। দাদা কি দোকান? এটা মোবাইল রিপেয়ারিং এবং হোলসেল দোকান। আপনাদের যদি লাগে তাহলে চলে আসতে পারেন। এটা মোবাইলে এলসিডি রিপেয়ারিং এবং হোলসেল শপ, মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ স্পেয়ার পার্টস এখানে পাওয়া যায়।
বা ঠিকানা
আমাদের দোকানের ঠিকানা Labhpur new bus stand, Birbhum.
দোকানের নাম।
দোকানের নাম ইমরান ওয়ার্ল্ড।
দাদা কিসের দোকান
দাদা কিসের দোকান? দাদার দোকান থেকে নিতে চাই আমরা, বাকি টাকা নিয়ে দিয়ে দেবো, দেবো না কখনো দাদাকে ফাঁকি।
থেকে নিতে চাই আমরা? দেব না।
বাহ, এসব আমাকে কিছু শিখিয়ে দেন, আমি কিন্তু পারি না এসব শায়রি বলতে।
তোমরা বলতো।
বলছি আপনাদের ইউটিউব চ্যানেল খোলা কদিন হলো? আমার 1 বছর ও হয়নি এখনো, 5-6 মাস হবে।
আর আমাকে তুমি বলে দাও।
আর এই দাদার এই দেখুন সলেমান সুপারস্টার ইসলামিক ভিডিও বানায়, এর 1 লাখেরও বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে।
হ্যালো দাদা,
আর আমরা এখনো ছিঁচছি, কিছুই হয় নাই, বুঝলেন?
সাবস্ক্রাইব দেখছেন দেখি একবার।
এই দাদা চ্যানেলে একবার ভিজিট করে আসবেন। এই দেখুন কত সাবস্ক্রাইব হয়েছে, 1 লাখেরও বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে। দেখুন
উল্টো হচ্ছে তো,
লেখাটা উল্টো হচ্ছে, সোজাভাবে দেখানো যাচ্ছে না।
দেখে গেছে।
1,80,400 কত সাবস্ক্রাইব হয়ে গেছে। আর আমাদের এখনো বাড়বে না, অত সোজা নয়। হ্যাপিনেস ইউটিউব চ্যানেল, দাদা আপনার সাবস্ক্রাইব কত প্লিজ জানাতে বলবেন না একবার, একবার জানান। আর বলছি দাদা আপনার নাম কি? ইতিমধ্যে লাইভ ছেড়ে সবাই চলে গেছে, সবাই একে একে জুড়ে যান প্লিজ, সবাই আসতে ভুলবেন না। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন?
আমার যে লাইভ খুবই মেলা ইয়ে হবে রে।
আবার একটি দাদা জুড়ে গেছে লাইভে। হ্যালো দাদা, গুড মর্নিং, কেমন আছেন আপনি? আবার এক দাদা চলে এসেছে আমাদের লাইভে। 1 লাখ সাবস্ক্রাইব হওয়ার কারণে কবে খাওয়াচ্ছেন মিষ্টি? আপনার বন্ধু এত হাসলে নামবে একটু পরে বৃষ্টি। ওরে সত্যি দাদা আপনার নাম এবং বাড়ি কোথায় একটু বলবেন?
1 লাখ সাবস্ক্রাইব হওয়ার কারণে কবে খাওয়াচ্ছেন মিষ্টি? আপনার বন্ধু এত হাসলে নামবে একটু পরে বৃষ্টি। বাহ, খুব সুন্দর দাদা,
ও,
খুব সুন্দর। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, কোনো অসুবিধা নেই। আপনিও আমারটা করে দেবেন, একটু পাশে থাকবেন।
মিষ্টি খাইয়ে দেবো বলো, আসুন দোকানে।
আপনার কত সাবস্ক্রাইব হয়েছে? মিষ্টি খাওয়াবো দাদা, মিষ্টি খাওয়াবো, অসুবিধা নেই। খুব সুন্দর শায়রি বলেন আপনি। ইতিমধ্যে আরো এক দাদা জুড়ে গেছে, গুড মর্নিং, কেমন আছেন আপনি? ইতিমধ্যে আরো দুজন জুড়ে গেছে। দাদারা গুড মর্নিং, কেমন আছেন আপনারা?
কদিন এসে তন্ময়কে টপি দিবে গো ওই ছেলেটা।
কে?
হ্যাঁ, ওই 205 সাবস্ক্রাইব ছিল, দিয়ে এই 15-20 দিনে কত হয়ে গেছে না, 1300 সাবস্ক্রাইব হয়ে গেছে আমার একটা ছেলে।
কে? কার? কার বটে? তাই নি?
হ্যাঁ গো মারা, জানো কঠিন ব্যাপার, আর কি খুশি।
ভালো। বিপিন পিসি গুড মর্নিং ভাই। হ্যাঁ দিদি গুড মর্নিং।
মোবাইল রিপেয়ারিং করতে পারলেও মনে রিপেয়ারিং কিভাবে করবেন সে ব্যাপারে দেন আমাদের কিছু টিপস, বললে আপনার জন্য পাঠিয়ে দেবো চিপস। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
ওরে মারা।
দাঁড়ান, আমি ফোনটা। সুন্দর শায়রি লেখেন দাদা, কিচ্ছু বলার নেই। আপনি এক কাজ করেন, ছোট একটা মুভির মতন শর্ট ভিডিওর ক্লিপস বানিয়ে ফেলেন, সেই ক্লিপসটা আমাদেরকে দেবেন। আমাদের গ্রামে যে ছেলেগুলো আছে ভিডিও বানায় বং লুচ্চার মতো, তাদেরকে দিয়ে একটা ভিডিও বানাবো। আপনি খুবই সুন্দর শায়রি বলেন, আপনি একটা ছোট ছোট স্ক্রিপ্ট তৈরি করুন, স্টোরি লিখুন একটা, ওই স্টোরির গল্পটা দিয়ে তাদেরকে দিয়ে ভিডিও বানাতে বলবো। খুবই সুন্দর শায়রি বলেন আপনি।
মানে যেহেতু বলছে সেটু বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে লাই।
হুম হুম। আপনার বাড়ির নাম সম্পর্কে কিছু একটা শায়রি বলুন দেখি। দাদা, সকালবেলায় কি দিয়ে করা হলো নাস্তা? সন্ধ্যের সময় দুজন মিলে একসঙ্গে খাবো পাস্তা।
হুম।
আপনার বন্ধু হাসিটা নয় এত সস্তা, বাপরে।
আমার যেন মারা খুব সুন্দর কি করছে গো মারা।
হুম, সত্যি সত্যি। আপনি লাইভে কখন আসেন সময়? আমি আপনার লাইভে আসবো। কটা থেকে আসেন আপনি লাইভে বলতে ভুলবেন না, বলুন।
আর সাবস্ক্রাইব কত ছিল তো?
কারণ আমার টাইম তো সেই 8টার সময় হয়, 8টার পর থেকে। কারণ সারাদিন দোকানে থাকি, আর এই সকালে একবার।
আমার রিয়েলমি কার্ভ ডিসপ্লেটা কত মডেল গো?
11 কি বটে?
11 Pro লাই, Realme 11 Pro.
হুম হুম।
Realme 11 Pro,
ফেলে দিই। আরো 6 জন লাইভে জুড়ে গেছে, সবাইকে গুড মর্নিং। দাদা কেমন আছেন জানাতে ভুলবেন না কমেন্টে।
11 Pro।
বালের জল খাবো।
যে বোতলে লেগে এটা ঝুলি ধুই ফেল দে একবার, এই ধাক্কে রে, একই তো ব্যাপার।
এখন যা পাবো তা, এখন ক্যাম্পাই খেতে হবে, কিছু করার নেই। তো দাদা, আমার এখন কাস্টমার চলে এসছে, আজকের মতো লাইভ এখানে শেষ করছি, আরও আবার অন্য একদিন চলে আসবো। চলুন যাওয়া যাক।
বিএনপি নিশ্চয়ই।